হাতের কাছে দু একটা আলু থাকলেই খুব সহজে বানিয়ে নিন এরকম ধরনের আলুর পাঁপড়। আর এই পাঁপড়গুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর ধরে। আর যখন খুশি খেতে মন চাইবে তখনই এরকমভাবে তেলে একটু ভেজে নিয়ে খেতে পারবেন। দারুণ টেস্টি। গরম গরম ডাল ভাতের পাতে কিংবা সকাল সন্ধে হালকা টিফিনের জন্য একেবারে পারফেক্ট। সেজন্য প্রথমেই আমি এখানে বড় সাইজের একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে এই আলুটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একটা সেদ্ধ আলুতেই অনেকগুলো পাঁপড় বেরোবে। আর যদি আপনারা আরও বেশি করতে চান তাহলে আলুর পরিমাণটা আর দুই একটা বাড়িয়ে নেবেন। এবারে এই কুচি করা আলুগুলো আমি খুব ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। প্রথম অবস্থায় আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন, তাহলে সহজেই এটা ম্যাশ করতে পারবেন। সেদ্ধ করা আলুটা এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলায় আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নেব ভাতের মাড়। ভাত তৈরি হওয়ার পর যে মাড়টা থেকে থাকে, মানে ভাতের ফ্যান, সেটাই কিন্তু আমি এখানে এক বাটি মতো নিয়ে নিয়েছি। এবারে ভাতের মাড়টা আমি এর মধ্যে সম্পূর্ণটাই নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচি একটু কম পরিমাণ মতো বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডাটা এখানে ব্যবহার করবেন, তাহলে পাঁপড়গুলোর কালারটাও সুন্দর হবে আর পাঁপড়গুলো খাস্তা হবে। এবারে সব উপকরণটা আমি এই ভাতের মাড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম হাই ফ্লেমে দিয়ে রাখবেন যতক্ষণ না এটা ফুটে উঠছে। এরকম কিছুক্ষণ পরে কিন্তু ভাতের ফ্যানটা একদম ফুটে উঠে উতলে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম আঁচে করে নেব, নিয়ে আর একটুখানি এটাকে ফুটিয়ে নেব। যত ফুটাবেন ততই কিন্তু এটা গাঢ় হতে থাকবে। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে ম্যাশ করে রাখা সেদ্ধ আলুটা। এবার এই সেদ্ধ আলুর সাথে ভাতের মারটা খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। আলুর সেদ্ধটা কিন্তু এই সময় একটু এইভাবে আস্তে আস্তে দলা দলার মতো হয়ে থাকবে, সেই জন্য একটু চেপে চেপে এইভাবে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন সমস্ত আলু সেদ্ধটা এইভাবে ভাতের মারের সাথে মিশে যাচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু এদিকে জাল দিতেও হবে যাতে এই এটা একটু ঘন হয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এরকমভাবে সেদ্ধ আলুটা ভাতের মারের সাথে মিশে যাচ্ছে।
সেদ্ধ আলুটা এবার এই ভাতের মাড়ের সাথে কিন্তু আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, তাহলে আলুর স্বাদটা এর সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে পরে এই পাঁপড়গুলো কিন্তু আরও মুচমুচে হবে, সেজন্য আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এইবারে মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে দিয়ে দিতে হবে, কেননা এটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে চেক করে দেখব যে পাঁপড়ের জন্য এই লিকুইডটা একদম পারফেক্ট হয়েছে কিনা। সেই জন্য একটা প্লেটের মধ্যে সামান্য একটু এই লিকুইড আমি নিয়ে নিলাম। আর দেখুন এরকম কিন্তু একটু ঘন হয়ে এসছে, এটা প্লেটের উপর দিলে পরে ছড়িয়ে যাচ্ছে না, এরকম এক জায়গায় হয়ে আছে, তার মানে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হলেই একটা ছাঁকনির মধ্যে দিয়ে এই সমস্ত লিকুইডটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। যেহেতু এটা ঘন লিকুইড তাই সহজে কিন্তু ছাঁকনির দিকে ছেঁকবে না, তাই চামচি দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন ফ্রেশ লিকুইডটা বাটির মধ্যে চলে আসবে। আর অবশ্যই কিন্তু এইভাবে ছেঁকে নেবেন, নইলে এই যে আলুর খিচ আছে এগুলো কিন্তু পাঁপড়ের মধ্যে থাকলে পরে পাঁপড়গুলো দেখতে ভালো হবে না। খুব ভালো করে এবারে এটা সম্পূর্ণটা ছেঁকে নিলাম। আর এই দেখুন এতটা কিন্তু আলুর খিচ বেরিয়েছে। এগুলো অবশ্যই পাঁপড়ের মধ্যে একদমই দেবেন না। খুব ভালো করে এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ লিকুইডটা ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়ার পর দেখুন একটা ফ্রেশ লিকুইড কিন্তু এখানে বেরিয়েছে। আর এটা আলুর পাঁপড়ের জন্য একদম পারফেক্ট। আর ঘনত্বখানা আপনারা হয়তো বুঝতে পেরেছেন কীরকম ঘন হবে। এই দেখুন একটা চামচের মধ্যে নিয়ে এইভাবে ফেললে পরে একটু এরকম ঘন ঘন মতো লাগবে। ঠিক এরকম ঘনত্বের রাখলেই কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দর হবে। এবারে একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে নিয়ে নেব অল্প সামান্য একটু সাদা তেল। তেলটা খুব ভালো করে সারা থালার গায়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে একটা চামচের মধ্যে করে এক চামচ করে লিকুইড নিয়ে এই থালার উপরে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলু দিয়ে এইভাবে পাঁপড় বানালে আলুর পাঁপড় কখনো কালো হয়ে যাবে না, সাদা ধবধবেই থাকবে রোদে শুকানোর পরও। আর আমি এভাবে ছোট চামচি করে গোল গোল করে পাঁপড়গুলো তৈরি করছি। আপনারা যদি বড় থালায় পাতলা করে এমনি পাতিয়ে দিয়ে বড় একটা পাঁপড় তৈরি করতে চান তাহলে সেটাও করতে পারেন, সেটা আপনাদের একান্তই পছন্দ মতো। বাকি অন্য একটা থালাতেও আমি একইভাবে কিন্তু পাঁপড়গুলো এভাবে পাতিয়ে নিচ্ছি।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এইভাবে ছোটো ছোটো করে পাঁপড়গুলো দিলে চিপসের মতো অনেকগুলো পাঁপড় তৈরি হয় আর দেখতেও ভালো লাগে এগুলো। সেজন্য আমি এইভাবেই পাঁপড়গুলো দিলাম। আর এখানে আমি দু থালা পাঁপড় দিয়েছি। আর এগুলো এবার রোদে ভালো করে শুকিয়ে নেব। প্রায় দুদিন মতো সময় লেগেছে এই পাঁপড়গুলো শোকাতে, একদিনে কিন্তু শোকায়নি। আর যখন দেখবেন একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তখন উল্টে পাল্টে এগুলোকে আর একটু ভালো করে শুকিয়ে একদম খটখটে করে নেবেন। এ দেখুন কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। সিদ্ধ করা আলু দিয়ে এই পাঁপড়গুলো তৈরি করা হলেও এর কালারটা কিন্তু একটুকুও চেঞ্জ হয়নি কিংবা কালো হয়ে যায়নি। কত সুন্দর হয়েছে দেখুন। আর এগুলো আপনারা এরকমভাবে রোদে শুকিয়ে যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে বছর পর বছর এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। এর থেকে কয়েকটা পাঁপড় আমি ভেজে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তার জন্য কড়াইতে সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম, আর তেলটা কিন্তু পুরো হাই হিটে গরম করে নিতে হবে। তারপরেই পাঁপড়গুলো কিন্তু তেলের মধ্যে ছাড়বেন। তেলের মধ্যে পড়তেই পাঁপড়গুলো দেখুন কত সুন্দর এখানে ফুলে উঠছে। ঠিক যেরকম দিয়েছিলাম সেরকমই কিন্তু হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। গরম তেলে পড়তেই দেখুন একদম ফুলে উঠছে। সাদা ধবধবে এই আলুর পাঁপড়গুলো ভীষণ টেস্টি খেতে। গরম গরম ডাল ভাতের পাতেও যেমন ভালো লাগবে, তেমনি সকাল বিকেল চায়ের সাথে কিংবা হালকা টিফিনে দারুণ খেতে লাগবে। বিশেষ করে বাচ্চারা যদি এরকম আলুর পাঁপড় কিংবা চিপস বাড়িতেই পেয়ে যায় তাহলে কিন্তু দোকান থেকে আর চিপস কিনে খাওয়ার কথা মনেও আনবে না। আর যদি এটাকে আপনার মশলাদার করে তুলতে চান তাহলে এর মধ্যে সামান্য চাট মশলা, লঙ্কার গুঁড়ো কি ম্যাগি মশলা দিয়ে এর সঙ্গে মিশিয়ে নিয়ে খেতে পারবেন। পাঁপড়গুলো এতটাই মুচমুচে যে মুখে দিতেই এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।